অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি কামাল আহমেদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষক, খামারি ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন any bd পক্ষ থেকে। আমি আসলে আসছি আজকে সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার চলনবিল যেটা বলে মেইন চলনবিল, যেটা বাংলাদেশের যে একটা চলনবিল, সেটা হলো সিরাজগঞ্জ তাড়াশে। আমি সেই এলাকায় আসছি। চলুন আমরা সেই মঞ্জিল সাহেবকে দেখব এবং তারা ভাই বোন মিলে একটা খামার করছে। আমার পিছনে যে খামারটি দেখতে পাচ্ছেন হাঁসগুলা, সেই হাঁসের খামারে। চলুন আমরা সেই মঞ্জিল সাহেবকে দেখি আর তার সাথে কথা বলি যে তারা ভাই বোন মিলে কিভাবে আসলে সে খামারটি পরিচালনা করে। এখন আমার সাথে সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আপনার আশপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ চলে যাবো সেখানে। আসসালামু আলাইকুম মঞ্জিল সাহেব, এই যে আপনার খামার, হাঁসের খামার দেখলাম, আপনি এটা কার?
ওয়ালাইকুম আসসালাম। এটা আমার আর আমার বোনের, দুই ভাই বোন মিলে।
দুই ভাই বোন মিলে করছেন? তো দুই ভাই বোন মিলে কেন করলে, কোন ব্যাপারটা বলেন তো খুলে দেখি একটু।
দুই ভাই বোন মিলে এখন আমার বোনের হলো স্বামী হলো থাকে হলো ঢাকা পড়াশোনা করে, এখন আমার এখানে এসে থাকে।
আচ্ছা আচ্ছা,
এখন তো করলাম যে তাহলে হাঁস এই কিছু হাঁস কিনে
হুম,
দুই ভাই বোন এখন যাই হোক ওই ওটি বসে থাকার চাইতে দুই ভাই বোন তোরও যদি কিছু টাকা এগিয়ে যায় তাহলে তোর সংসারে ইয়াডো ঘাটতিটা পূরণ হলো, তুইও কিছু কামাই কর আমিও কিছু কামাই করি, তাহলে তুই কিছু টাকা দে আমি কিছু টাকা দিলি পারে তাহলে একটু বেশি হয়, দুজন মিলেই হাঁস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে আপনার পার্টনারশিপ দুজন, মানে আপনি আপনার কতগুলো আছে, তার কতগুলো আছে?
হ্যাঁ, আমার অর্ধেক তার অর্ধেক।
আচ্ছা, কতটি হাঁস আছে আপনার এখানে?
আমার এটি আছে হলো আপনার 365টো,
365টি। এখন ডিম দিচ্ছে কতটা?
ডিম 90টো।
90টা। 365, এত কম ডিম দিচ্ছে কেন?
হাঁসে অসুখ হয়, অসুখের কারণে মনে করেন যে ডিমটো কমে গেছে।
কি অসুখ হয়েছে এটা?
ঠান্ডা
এই ঠান্ডার প্রতিকার কি?
ঠান্ডা জ্বর, ঠান্ডার প্রতিকার ওষুধ।
আসলে প্রিয় দর্শক, আসলে হাঁস তো পানির ভিতরেই থাকে, তাহলে ঠান্ডা লাগে কি? গন্ধ দিই ব্যাপারটা আসলে গন্ধ দিই।
গরমে ঠান্ডা লাগে, একটু গরম বেশি হলে পারে ওই তাপমাত্রা বেশি, এমনি তো হাঁসের গাও গরম, হাঁসের গাও গরম, ওই জন্যে মনে করেন যে একটু তাপমাত্রা বেশি ঢেকে দেওয়া হয়, একটু তাপমাত্রা বেশি হলে পারে ওই ঠান্ডা লাগে।
এই আলুটির বয়স কত?
এই আলুটির বয়স মাস তিনেক হয়েছে,
3 মাস হয়েছে। আপনার খামারি বয়স কত? কতদিন হলো আপনি এই খামারে ব্যবসা করেন, হাঁসের খামারে ব্যবসা করেন?
তাও 3-4 বছর হলো।
3-4 বছর হলো। এই 3-4 বছরের মধ্যে কি আপনার কোনো বড় ধরনের সমস্যা হয়েছে আপনার?
হ্যাঁ, এবারই বড় ধরনের সমস্যা হচ্ছে।
কেমন?
এর আগে ছিল 550 হাঁস, তার ওই একই অবস্থা, ওই একই রোগে মনে করেন যে
এটা কি, এই অসুখটা কি অসুখ হয়েছিল?
এই অসুখ, এই ঠান্ডা জ্বর, ঘাড় কাজে টেসে লেগে আসে, এসে মনে করেন মারা যায়।
নাম কি অসুখটার নাম?
অসুখটার নাম এখন অতটুকু আমি ইয়ে করতে পারলাম না।
আপনি কি ডাক্তার বলতে পানি সম্পদ অফিসে যোগাযোগ করেন নাই?
যোগাযোগ করি, তারা ঠিক মতন পরামর্শ, যে পরামর্শ দেয় ও পরামর্শ মতন ওষুধ নিয়ে আসলে পারে কাজে হয় না।
আপনি যে খাবার খাদ্যগুলো কি দেন হাঁসগুলোকে আসলে?
এখন গম, ভুট্টা, ধান, ওই আপনার ওই মনে করেন এই সিজনে ইয়া ফিটও দেওয়া লাগে।
এটা এই যে আপনি যে বাচ্চা 350, এই 350 বাচ্চা কতটুকু খাওয়া লাগে
হ্যাঁ, তাও আপাতত মনে করেন 1.5 মণ প্রত্যেক দিন।
প্রতিদিন? আচ্ছা, এখন আপনার তো এটা চড়াই রাখছেন, আপনি তো বাসায় কোনো খাবার টাবার দিবেন না।
না
আর যদি চড়া যদি ভালো থাকতো তাহলে কি খাবার লাগতো?
না, তোরা ভালো থাকলে পারে খাবার লাগতো না।
এখন চড়ায় আপনার জায়গা না দিয়ে খাবার লাগতেছে, তাহলে আপনি এই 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 যে আপনি আসতে এখন আসতে ডিম আসতে কতটুকু আপনার?
হ্যাঁ, 90টা।
এই 90 ডিম পোষাতেছে আপনার এখন?
না, পোষাচ্ছে না,
এখন ঘর থেকে যাচ্ছে, তাতে কতটা ঘর থেকে যাচ্ছে এখন?
এখন ঘরে থেকে যাচ্ছে। তাও মনে করেন যে দিন যাচ্ছে হলো মনে করেন ডিম বেচেও সর্বনিম্ন 500-700 হাজার এইরকম যাচ্ছে প্রতিদিন যাচ্ছে।
প্রতিদিন যাচ্ছে। এইটা আসলে কয় মাস দিবেন আপনি
2.5 মাস 3 মাস এই মাস
এভাবে দিবেন? আর এই টাকাটা কখন তুলবেন আপনি, উঠবে কখন?
এই টাকাটা ইরি কাটা পর।
ইরি কাটা পরে আপনি তখন ডিম দিবেন পুরোটাই?
হ্যাঁ, পুরোটা ডিম দিবে।
তাতে 350 বাচ্চা কত ডিম দিবে আপনার?
350 হাঁসে আপনার মনে করেন যে 300 310 20 এইরকম ডিম।
দর্শক, আসলে এই অঞ্চলে যেটা আমি আসছি দেখতে সেটা হলো যে এখানে আসলে চলনবিল এলাকা। এখানে আসলে বিলের জন্যই এলাকায় তাড়াশ যেখানে আসছে, আমি সিরাজগঞ্জ জেলার তাড়াশে আসছি, তাড়াশ থানায় চলনবিল এলাকা। এখানে আসলে অ্যাভেলেবল বলা চলে আসলে হাঁসের খামার। কিন্তু এদের কথা হলো যে এখানে এরা এই যে সিজনের ধান থাকে চড়ায়, সেই সিজনে এদের লাভ নাই। এই 2 মাস 3 মাস তারা নিজের পকেট থেকে খরচ দিয়ে খামারটা পরিচালনা করে আসে। আর এদের লাভ হচ্ছে যখন এই ধানের সিজন শুরু হয়, যখন উঠে যায় ধান, তখন আপনার এই মুরগিগুলোর ডিমও দাম বেশি দেয়, লভ্যাংশটা বেশি আসে।
হুম, হ্যাঁ, তখন তো আর ঘরে থেকে খাদ্য দেওয়া লাগে না, না,
তাতে আপনি হ্যাঁ বলেন, দিতে হয় খাদ্য দিতে হয় যখন আপনি,
এই যখন ধান লাগানো হয় তারপরের থেকেই মনে করেন হাঁস বান্ধা পড়ে যায়, তখন খাদ্য দেওয়াই লাগে। হাঁস বাঁচাবার লাগলে পরে খাদ্য দেওয়াই লাগে।
আপনার তো অন্য কোনো ব্যবসা বাণিজ্য নাই, শুধু এর উপর নির্ভরশীল আপনি।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি আরেকজন খামারিকে কি বলবেন যারা করতে চান তাদের কি বলবেন?
কি বলবো এখন,
তারা কিভাবে শুরু করবে, মানে কটা দিয়ে শুরু করবে, কি বাচ্চা দিয়ে শুরু করবে না অ্যাডাল্ট দিয়ে শুরু করবে?
আমার ইয়েতে বাচ্চা দিয়ে শুরু করলে পরেই সবচেয়ে ভালো।
আচ্ছা, কেমন?
মনে করেন বাচ্চার থেকে মনে করেন নিজে হাতে ঘুরে তুললি পারে, তাহলে আর মনে করেন যে সবকিছু নিজে হাতে দিলাম, ওষুধ পাতি মনে করেন যা যা লাগে নিজে হাতে দিলি পারে মনে করেন যে তাহলে অসুখ বিসুখ একটু কম দেখা দিবে। তাহলে মনে করেন যে নিজের হাঁস নিজে ইয়ে করলাম, তাহলে মনে করেন যে এক সাইজের হাঁস হলো, এক বাতের হাঁস হলো, তখন ডিমও বেশি পাওয়া যাবে।
একটা বাচ্চা একদিনে বাচ্চা অ্যাডাল্ট হতে পারে, ডিম দিতে কয় মাস লাগে?
5 থেকে 6 মাস, 5 থেকে 6 মাস, 6 মাসে হলো ডিম দেওয়া নিয়ম।
আর একটা না কয় মাস ডিম দিবে?
তাও আপাতত মাস তিনেক।
উনি বলছে 2 বছর ডিম দিবে একটা না হাঁসগুলো ডিম দিবে কয় বছর?
হ্যাঁ, ওই একটা না ডিম দিবে 2 বছর
আচ্ছা, 2 বছর। গ্যাপ দিবে কয়দিন পর পর?
গ্যাপ দিবি, মনে করেন যে 1 মাস পর পর,
এক মাস পর পর গ্যাপ দেয়। কদিন গ্যাপ দেয়?
10 দিন 12 দিন।
এরকম গ্যাপ।
হ্যাঁ,
এটা আসলে কি জাতের জানা আছে আপনার?
এটা কয় লোকে কয় যে ক্যাম্পল।
কেমন আপনি সেই হিসেবে জানা আছে, কিন্তু আসলে আমারও জানা না আসলে এটা।
হুম
ওনারা যেটা বলে, আমি কয়েক খামার ভিজিট করে দেখছি, ওনারা বলে এটা ক্যাম্বল জাতের। তো এমনি অসুখ বিসুখ যখন হয় একটা বড় ধরনের অসুখ হয়, আর যখন এমনি লোকালে কোনো অসুখ বিসুখ নাই।
হুম না, লোকালে অসুখ বিসুখ নাই, তাও মনে করেন যে ধান খালি পারে মুখে ঘা হয়, মনে করেন যে তাতে ওই বিভিন্ন ধরনের ওই মনে করেন গ্যাসের বড়ি ইয়ে আছে, ওই গ্যাসের ট্যাবলেট দেওয়া লাগে, ওই জারিয়া বড়ি দেওয়া লাগে, এই বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে একটু মিক্সার করে দেওয়া লাগে।
আচ্ছা, আমি শুনছি মাছ খেলে নাকি হাঁসের সমস্যা হয়, এটা আসলে তখন কি করেন আপনারা?
হ্যাঁ,
প্রিয় দর্শক, আসলে আমার কাছে একটা কথা বলছে, রাস্তায় হাসতে আস্তে আস্তে বলছে আসলে হাঁসের নাকি মাছ খেলে খুব সমস্যা হয়, এটা আসলে এই সমস্যা কেন হয় বা এর প্রতিকার কি বলা যাবে না?
এর সমস্যা মাছ খালি পারে মনে করেন যে চুনে হাগে, পায়খানা হয়, এর ইয়াত মনে করেন যে পাতলা পায়খানা ইয়ার এর ইয়াত আমরা তো ইয়া দেই, ওই ভেনাঘাট আছে, ওই ভেনাঘাট দিলে পরে মনে করেন যে ওই পায়খানাটা ক্লিয়ার হয়।
বড় ধরনের কোনো সমস্যা হয় না।
না, বড় ধরনের তখন কোনো সমস্যা নাই। যদি সাথে সাথে দিবার পারে তাহলে বড় ধরনের কোনো সমস্যা নেই।
আপনি বুঝবেন কি করে যে সে আসলে মাছ খাইছে?
শুনে হাঁকলে পরে বোঝা যাবে মাছ খাইছে।
না হলে মাছ।
না।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বার 0177 1288 93।
তো দর্শক, আসলে মঞ্জিল ভাইয়ের সাথে কথা বললাম, আসলে ওনার খামারটাও দেখলাম। আর চলুন আজকের মতো ভিডিও এখানেই। আসলে দেখেন ওনারা ভাই বোন মিলে যৌথভাবে একটা এই হাঁসের খামার করছে, ওনারা আশা করতেছেন ওনারা সফল। তো যাক, এখন আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাবো সেখানে।